চাইল্ড হেল্পলাইন এবং জেলা শিশু সুরক্ষা ইউনিটের উদ্যোগে আঠেরো ও উনিশে নভেম্বর আজিমগঞ্জ জংশন এবং বহরমপুর কোর্ট স্টেশনে উদযাপিত হল চাইল্ড রাইটস উইক। অংশগ্রহণ করেন আরপিএফ, জিআরপিএস, সংশ্লিষ্ট স্টেশনের অধিকর্তা সহ বিভিন্ন জনেরা। এদিন সকল যাত্রী ও স্থানীয় মানুষদের বাল্যবিবাহ, শিশু শ্রম, মাদকাসক্তি, দত্তক গ্রহণ সহ বিভিন্ন বিষয়ে অবগত করানো হয়। শিশুদের সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে কর্মসূচি শুরু হয়, শেষ হয় সচেতনতামূলক র্যালি দিয়ে।
আস্তে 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 আস্তে।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।